সরে সরে টন টন নিয়ে রে
হ্যাঁ হ্যাঁ, কারা কারা?
আপনাকে আপনারা ফাঁসাই দিচ্ছেন, আমি কিন্তু শহীদুল কাকু না।
না, শহীদুল কাকুর ভাইপো আপনি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তার মানে আপনিও কি ভালো হলেন না?
না, আমার ভালো হওয়ার কায়দা নেই।
এ তো দারুণ সিস্টেম, পোনা ধরতেছে।
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। আমরা আছি বন উপকূলে। সুন্দরবনের যেই নদীগুলো রয়েছে সেই নদী এবং খাল ধরে আমরা কয়েকদিন ধরে ঘুরে বেড়াচ্ছি উপকূলের লবণ জলের জনপদে। আমরা বেশ কয়েকদিন গাবুরা এলাকায় ছিলাম, সেখান থেকে বিদায় নিচ্ছি এখন।
গাবুরাই আরেকবার আসতে হবে। এই আমাদেরকে রেখে চলে যাচ্ছে ওরা।
স্যার দেখা হবে,
দেখা হবে, সাবধানে থাকো তোমরা।
যেহেতু ঘূর্ণিঝড়ের চাপ আছে, দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আর হচ্ছে যে এখন যে সুন্দরবন বন্ধ, লোকজন যাতে জঙ্গলে না যায়, তোমরাও একটু খেয়াল রেখো। ওকে,
আপনি ভালো থাকবেন স্যার, আবার গাবুরাতে আসবেন।
আচ্ছা, দোয়া করো আমাদের জন্য। হ্যাঁ, কোথায়?
গাবুরা থেকে আমরা রওনা দিয়েছি খোলপেটুয়া নদী ধরে।
এখন তো ফুল জোয়ার না?
এরপর সোজা উজান ধরে আমরা চলে এসেছি নওয়াবেকিতে। নওয়াবেকিতে একটু বিরতি নেব।
এই চলে আসছি। একবার মনে আছে সেই ঝড়ের মধ্যে ক্র্যাবি তুললেন মানিক ভাই?
নওয়াবেকি থেকে আবার খোলপেটুয়া নদী ধরেই নীলডুমুরে ফিরেছি। সেখানে আমাদের কয়েকজন সহযাত্রী নামবেন, আমাদেরও কিছু কেনাকাটা আছে, সেগুলো সারব।
ওরে আপা,
সেখানে যেতেই চুনা নদীর পাড় ধরে দেখা সেলিনা আপার সাথে।
দেখছেন অবস্থা। এই কোন জায়গায় যাচ্ছে সে?
ও খেয়াঘাট যাবে,
এই বোটে উঠবে নাকি সে? হায় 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 হায়,
ও খেয়াঘাট যাবে, খেয়াঘাট যাবে।
খেয়া ঘাটে
এ ঘাটে যা, ঘাটে।
কালকে ভ্যানের উপরে।
হ্যাঁ, ঘাটে ঘাটে আসো,
এই সেলিনা আপাকে আপনারা অনেকে হয়তো চেনেন, যারা আমার ভিডিও দেখেন, আমার লেখা পড়েন তারা নিশ্চয়ই জানেন।
এখানে দাঁড়াবে।
আমি ওই অঞ্চলে গেলেই তিনি ছুটে আসেন, অনেক গল্প হয় তার সঙ্গে। সবচেয়ে বড় কথা, দারুণ আন্তরিকতার সঙ্গে তিনি ছুটে চলে আসেন আমাদের কাছে। আরেকটি বড় বিষয়, প্রাকৃতিক দুর্যোগের সময় এই অঞ্চলে গেলে সেলিনা আপাকে জিজ্ঞেস করি ঝড় বৃষ্টি হবে কি না। বিশেষ করে সাইক্লোনের সময় আসলে ঝড় বড় কোনো আঘাত করবে কিনা, জলোচ্ছ্বাস হবে কিনা, এগুলো ধারণা তিনি দিতে পারেন কেমন করে জানি।
অনেক ভাই, এই জাল টানার পুরুষ মানুষেরা কই? সব খালি মানে নারীরাই
এই না, মহিলারা মনে করেন যে এই চর দিয়ে জাল টানে, আর পুরুষেরা মনে পারে যায়, মহিলারা হ্যাঁ ভিতরে যায়, আর মহিলারা তো ভিতরে যাইতে পারে না, ভিতরে জাল টানে।
ভিতরে যায় না। মোটামুটি 100 জনের মধ্যে 95 জনই মহিলা, তাই না?
95 জন মহিলা এই ছড়া টানে,
বিধবা আছে কেউ, এরপরে
বিধবা আছে।
বিধবা, স্বামী পরিত্যক্তা।
না সেটাই,
ওটা মাছের উপরে মাছ
আমরা নীলডুমুর খেয়াঘাটে যাচ্ছি, সেলিনা আপা সেখানে আসছেন।
এবারে
আর যেতে যেতে দেখছি এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা।
এই এখন এই সময়টা গলদারের উপরে তো এখন এই সময়টা একটু বেশি হয় গলদার কারণে বেশি হয়।
গলদার কারণে এখন একটু বেশি, গলদার তো রেট বেশি।
হ্যাঁ, এখন মনে হয় 2800 টাকার হাজার, একটা 2800 টাকা, 2 টাকা 80 পয়সা পিস।
আচ্ছা, মানে 2.5 টাকা পিস, 2 টাকা 80 পয়সা।
তো মনে করেন যে প্রত্যেকদিন যদি 200-300 করে পাই,
ও, তাহলে তো 500-700 হাজার টাকা হয়ে আসে।
আবার যেদিন হয় না সেদিন মনে করেন যে খালি ফিরে যাওয়া লাগে। এভাবে দেখা যাচ্ছে এরকম।
এখন মাছ হচ্ছে, এখন মাছ না হলে এত মানুষ কেন,
ভয়াবহ, কঠিন, জটিল এই জীবন।
তাই না? এই ঘর সংসার সব সামাল দিয়ে তারা কয়েক ঘন্টা করে এরকম করে জাল বায়।
সুন্দরবন উপকূলের মানুষদের একটি বিষয় সবসময় মাথায় রাখতে হয়, সেটি হচ্ছে এটি সুন্দরবন। এখানে বনে যেমন বাঘ রয়েছে, এই নদীতে খালে কুমিরও রয়েছে, আছে আরও নানা রকমের বিপদ। সেগুলো মাথায় রেখেই বেঁচে থাকতে হয় তাদের।
বাম পাশে লোকালয়, ডান পাশে সুন্দরবন। যেটা বলছিলাম যে চুনা নদী থেকে আমরা এই যে খোলপেটুয়াতে উঠলাম, এখান থেকে ডান দিকে চলে গেলে কলাগাছিয়া, সোজা চলে গেলে কপোতাক্ষ।
খাল নদীর পানি এবং মাটির লবণাক্ততা বেড়ে যাওয়ার কারণে অঞ্চলের মানুষের স্বাভাবিক জীবন বলে কিছু নেই, কৃষি নেই, এই অঞ্চলে খাবার পানিটুকুও নেই। সব মিলিয়ে ভয়ঙ্কর কষ্টের জীবন। আর পেট চালাতে সুন্দরবনের উপর নির্ভর করতে হয় বেশিরভাগ মানুষদের। এবং নদীতে চিংড়ির পোনা ধরে কাটে অসংখ্য মানুষের জীবন, বিশেষ করে নারীদের এই পানিতে নামতেই হয়। নীলডুমুরে ট্রলার ভিড়াতেই দেখি সেলিনা আপাও চলে এসছেন।
ভ্যানের উপরে, ভ্যানের উপরে। হ্যাঁ, ওরে বাবা, ধমকা দিচ্ছে।
আস্তে
গরু যে গাড়ি বাড়িতে। আরে
সকালে ব্রাশ করার আগে পান চলে না,
আমি ব্রাশ করি
কমপ্লিট পান।
পান এখন একটু খেলাম,
ওই বিরাজ করিস বলে ওরকম পরিষ্কারই নাই, যায় হেভি পরিষ্কার।
কালকে খাই মিলিয়ে গেলাম না কালকে
হ্যাঁ
চুন চুন
সারাদিন।
না, ওই পার ছিলাম, বৃষ্টি ছিল না।
ওইগুলো হাতে একবার নড়ে
তবে আমার দিয়ে যেতে হবে কিন্তু।
ছবি দিয়ে যেতে হবে।
হুম, তবে আমি এবার দেখবো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে কি ঝড় বৃষ্টি আর হবে না? ক্লিয়ার? হ্যাঁ,
আজকে আর
আজকে আর কিছু নাই।
মেঘও হবে না,
হ্যাঁ, মেঘ তো হয়ে আছে, কেটে যাবে।
মেঘও কেটে যাবে।
রোদ উঠবে, রোদ উঠবে।
হ্যাঁ,
বিরাট ফোসকা আছে, যতগুলো সাইক্লোন টাইক্লোন হয়েছে সে যা বলছে তাই দেখছি হয়েছে।
হুম হুম। আবার আপনি আসতে পারেন সেই জায়গা চলে যাবে।
হ্যাঁ, আমি আসলে কি করে টের পাবো? কেউ বলছে?
বলছে
আমি বাজারে থাকি তো সারাদিন,
ও, খবর কে দেয় কত?
কেউ যায় না, কেউ যায় না, না কেউ যায় না।
না, কে শরীফ? তাইলে
আমি আসি দেখি মামিকে
মানে
তা পানটা চাবা একটু ভালো করে,
যায় না,
বুদ্ধিটা কে দেয়? আমি।
আমি দম লেগে
যে পরিমাণ পান খায় ও
হ্যাঁ,
দৌড়ি দৌড়ি দম লেগে।
দম লেগে গেছে, দৌড়াইছে। হ্যাঁ, ওই যে।
হ্যাঁ, 2 কিলোমিটার।
আচ্ছা, বসো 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 বসো। এই বিস্কুট টিস্কুট আছে কিছু?
না
খাবে না, পান ছাড়া ভালো।
ও বিস্কুট খাবে কি করে? পান ছাড়া। তাহলে তো পান খাচ্ছে মানে পান খাওয়ার টাকা আছে তার কাছে।
না, টাকা কই?
কি আগের দিন তো
আমার কাপড় চোপড় কেনার টাকা দিয়ে যায় নিতে, কাপড় চোপড় কিনবো
কি কাপড় চোপড় কিনবে তো, অসুবিধা কি?
কত খানিক তাবুক নিল উনি, এত তাবুক খালি বাঁচবেন?
কে
হচ্ছে গাম্বাট।
আমি জামা কাপড় কিনবো, জুতো কিনবো। ঈদ করে যাবেন না, রোজা দিতে তো দেন বছর, এক বছর গেলেন
এই যে এখানে যে আরো ভাইগুলো আছে তারা কি করে,
ওরা যায় না, ওরা 20 টাকা 2 টাকা দেয় পাগল দুয়ারা।
তাই না?
90, 290,
আল্লাহ,
দুই ঈদ উঠাই নিচ্ছে ভাই।
দুই দুটাই নিছে।
রোজার ঈদেরটা আর এই কুরবানিরটা দুটা একসাথে নিয়ে নিল।
হ্যাঁ,
ঠিক আছে আপা, যাও তুমি যাও, আমরা রওনা দিব। যাও
এখন
একটু পরে।
চা খাওয়ার দাওয়া তো দেয় না।
টাকা থাকে
এখন তো আছে,
এখন টাকা আমি খরচ করবো না,
এটা খরচ করবো না। ঠিক আছে, যাও, ভালো থাকো।
এই শুনে নেন।
হ্যাঁ, দেখে শুনে নামবে, তার কোনো দেখতে কোনো সমস্যা নেই।
আসমান হাতের মিয়া।
হ্যাঁ, তাকে পড়তে দেখছো? কেউ দেখেনি পড়তে। ওরে বাবা,
না।
হ্যাঁ, ওই এইবার সারা লোকের দেখাবে।
হ্যাঁ।
আমার ভাই এই দিকে গেছে, ওই দিকে গেছে, মহসিন ভাই এই দিকে গেছে।
দেখাচ্ছে, ওই যে দেখাচ্ছে, দেখাচ্ছে। যাও।
সেলিনা আপাকে বিদায় দিলাম। একই সঙ্গে আমাদের অন্যান্য সহযাত্রী যারা এই অঞ্চলের, তারাও বিদায় নেবেন এখন।
মানে না, বোর্ডের তো উঠে যাবো আর কিছু না, সব শেষ।
শেষ হবে কেন? শেষ মানে
ভাই মাপ চাই নেন, আপনি যা করছেন ভাই মাপ চাই নেন, মাপ চাই নেন।
আবার আসবে যখন তখন আবার
শেষ হলে কি দেখা হবে না? তার মানে আবার
না দেখা হবে, ওইটা না, ওই যে ভুল ত্রুটি।
ভুল ত্রুটি তো গান শুনলাম না, এটা বড় ভুল হলো। হ্যাঁ, গান হলো না রাতের বেলা,
এনায়েত ভুল করছে, এনায়েত ভুল করছে, এটা আমার দোষ।
না ভাই, আমি ভুল গান গাইলে সে ধরে ধরে গাইছে।
হ্যাঁ তার কারণে।
নয়ন কি ভাই গানটা একটু দেন না।
গাবুরার আশিক এবং সাইফুল ভাইকে সকালবেলা বিদায় দিয়েছি। দুপুর গড়ানোর পর আমরা এখন নীলডুমুরে এবং এখান থেকে আলম ভাই, জাহাঙ্গীর ভাই এবং মানিক ভাইয়ের বিদায় নেওয়ার পালা। বিদায় আমরা দিলামও, কিন্তু শুধু আলম ভাই নেমে গেলেন। জাহাঙ্গীর ভাই, মানিক ভাই তারা আবারও ট্রলারে চড়ে বসলেন। তারা বললেন আমাদেরকে মংলা পর্যন্ত এগিয়ে দিবেন। নীলডুমুর থেকে ট্রলার ছেড়ে আমরা সোজা উজান ধরেছি। চৌদ্দরশি পার হয়ে কপোতাক্ষে উঠেছি, তারপরে কয়রা অঞ্চল পার হচ্ছি। এ সময় এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা দেখছি, সেই একই জীবন, বন উপকূলের জীবন, লবণ জলের জীবন। যারা এই নদীর উপরে নির্ভরশীল, নদী পাড়ের বেশিরভাগ মানুষ মাছ শিকার, চিংড়ির পোনা কিংবা গলদার পোনা ধরার উপরেই নির্ভরশীল।
এই ব্রিজের নাম হচ্ছে 14 রশি ব্রিজ। দুইটা ইউনিয়ন, এক পাশে গাবুরা আর একটা পদ্মপুকুর, দুইটাই মোটামুটি দ্বীপ ইউনিয়ন আর কি। এই যেখানে বসে ফেলছে, এই যে বসে ফেললো। এ মাথার উপর ফেলো না বাবা, ও বাবা রে বাবা, ইট ফেলো না রে বাবা, ইট ফেলো না রে বাবা,
না বাবা, লাভ দেওয়া লাগবে না বাবা।
লাভ দেওয়া লাগবে না বাবা। না না না, নেমে গেছে। আরে বাবা, উফ, বুক কেঁপে উঠছিল।
আল্লাহ ইমান দিচ্ছে ওরে। লাভ দিবে। হ্যাঁ
যাই হোক, এটা সাতক্ষীরার শ্যামনগর উপজেলা। আমরা এরপরে কয়রার দিকে চলে যাচ্ছি।
দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, আমাদের ট্রলারে রান্নাবান্না চলছে। বেলায়েত সর্দার, জাহাঙ্গীর ভাই, মানিক ভাই সবাই মিলে রান্নাঘরে তারা ব্যস্ত, বাকি সহযাত্রীরা বিশ্রামে। আমি এই বন উপকূলের যে নদীগুলো রয়েছে, এখন যে নদী দিয়ে যাচ্ছি কপোতাক্ষ, তার দুপাশের মানুষের জীবনযাত্রা দেখছি। ভাবছি 3 মাস যে নিষিদ্ধ সময়, সুন্দরবনের জন্য নিষিদ্ধ সময়, সেই 3 মাস কেমন করে চলবে এই মানুষদের। দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, বিকেল গড়িয়ে সন্ধ্যা হবে। এর মাঝখানে আমাদের খেয়ে নেওয়ার পালা। রান্নাবান্না হয়ে গেছে, সর্দার রান্না করেছেন আজ।
কম পড়লে সরে সরে।
হ্যাঁ,
এই ভাত
আপনি ভালো চামচের বাড়ি দিতে পারেন না, মানিক ভাই পারে।
আর একটু ঠন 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 নিয়ে রে
হ্যাঁ
ভাই, এটা তো গতকালকে রাতের ভাত খাচ্ছে সকাল 9টায় নাকি?
ভাই, না আর এই বাড়ি দিচ্ছে এমন আওয়াজ মনে হচ্ছে না জানি পোলাও কোরমা। ঠিক আছে,
ওরে বাপ রে বাপ,
কারা কারা
আজকে হলো শুক্রবার সকাল 9টা, বৃহস্পতিবার রাতের খাবার খাওয়াচ্ছেন। Thank you so much,
আমাকে ফাঁসাই দিচ্ছেন,
গোমর ফাঁস।
thank you so much.
আমাকে নিরীহ পেয়ে আপনারা ফাঁসাই দিচ্ছেন। আমি কিন্তু শহীদুল কাকু না।
না, শহীদুল কাকুর ভাইপো আপনি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তার মানে আপনিও কি ভালো হলেন না?
না, আমার ভালো হওয়ার কায়দা নেই। যার কাকু এত ভালো লোক, সে কেমনে ভালো থাকে?
হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ দেখ আজকে এটা কি মানিক ভাইয়ের কাঁকড়াটা?
ভাই, কাঁকড়া তো দেখতেছি ভালো হয়েছে মনে হয়। কাঁকড়া রান্না খাচ্ছিলাম
আপনার দোয়া না গত বছর দোয়া ছিল?
না, খেয়ে ধোবনি,
গত বছর তো, কালকে রাতে, কালকে বিকেলে খেয়ে।
খেয়ে ধোবনি, খেয়ে ধোবনি। ওই যে লিফট দিয়ে নামবে একটু পরে এটা, হ্যাঁ সরসর করে দেখি তো। হ্যাঁ, নৌকাটা নামানোর চেষ্টা চলতেছে। কাঁকড়া, কাঁকড়া বোনা।
সাতক্ষীরার বন উপকূল থেকে আমরা বিদায় নিয়েছি।
এটা হচ্ছে গাবুরা লঞ্চ ঘাট।
এখন ছুটছি খুলনা জেলার কয়রার ভেতর দিয়ে।
এটা খোলপেটুয়া নদীর একদম মুখে।
আমরা এই পথে ঘাটে ঘাটে নোঙর করব। এরপরে আমরা খুলনার আরও কয়েকটি উপজেলা পার হয়ে মংলা পৌঁছাবো।
এই এখন আমরা কপোতাক্ষ নদে উঠতেছি।
পুরো পথ আপনাদের সঙ্গে নিয়ে চলবো আমরা। এখনকার মতো বিদায় নিচ্ছি। কাল আবারও দেখা হচ্ছে।
অনেকগুলো লঞ্চ ঘাট পার হবে, এদিকে লঞ্চ সার্ভিস চলে খুলনা থেকে।
ভালো থাকবেন সবাই।